কে বলো আর শুনবে গান, জড়িয়ে দেবে আমারে প্রাণ। শিউলি ফুলের মালা গেথে।
আব্বা, মা মরে গেল, তুমি যদি আমার সাথে এরকম করো তাহলে আমি থাকবো কি করে? তুমি কোনে যাচ্ছাও? তোমার সমস্যাটা কি? তুমি আমার সাথে শেয়ার করো, আগের মতো শেয়ার করো। আর তোমার বৌমা যদি কিছু বলে থাকে তা আমার সাথে বলো।
তোর মা কিভাবে বেহেশতে যাবে সে চিন্তা কর, আর আমি চললাম, আমার চিন্তা তোকে করা লাগবে না। চলো মালানা চলো। কি এক অশান্তি, বাকি জীবনটা নিড়হারা পাখির মতো শূন্যতার হতাশাই কাটাতে হবে। কিভাবে বাকি জীবনটা যাবে আমার? উফ,
সোহাগ মাখা ডাক ডাকো না আজ কেন আমায়, সোহাগ মাখা।
কি ব্যাপার আব্বা, তুমি দাঁড়ায় আছো, সকালে খাওয়া দাওয়া করোনি নাকি?
আর খাওয়া দাওয়া খাওয়া দাওয়া যে করবো, আমার এখন খোঁজ নেওয়ার লোক আছে?
কি করছো তুমি? কেন তোমার বৌমা সকালে ডাকিনি খাতি?
হ্যাঁ, আর বৌমা তুই থাক, আমি গেলাম।
আব্বা বাহ, তুমি দাঁড়াও, কি হয়েছে কবা তো আমার।
তোরা তোদের মতো থাক, আমি আমার মতোই থাকি।
আব্বা তোমার কি হয়েছে? তুমি আমার সাথে এরম করতে চাও? তুমি একদিন এরম পরিবর্তন হয়ে গেলে? তুমি তোমার বিষয়টা আমার সাথে একটু খুলে বলো দিনি।
ও আর তোর অত শোনার দরকার নেই।
আরে বাবা, তা তোমার সমস্যাটা কি? তুমি আমার সাথে একটু বলবা না?
আমার ভাবনা আমার ভাব দিবে।
এতকাল তোমার সকল সমস্যা তুমি আমার সাথে বলতে, শেয়ার করতে, আর আজকে হঠাৎ তোমার কি হলো?
তোর মা মরে গেল, প্রায় মাস পুড়ে গেল, তুই আগের মতো সেই ব্যবহার কি আমার সঙ্গে করতেছিস? আমার কি সেরকম খোঁজ খবর তুই রাখিস?
কি অবাক ব্যাপার, আব্বার কি আমার বউর সাথে কোনো ঝামেলা টামেলা হলো নাকি বাড়ি? এরকম তো করার কথা না আমার সাথে। আরে বাবা, তুমি থামবা তো। আব্বা, মা মরে গেল, তুমি যদি আমার সাথে এরকম করো তাহলে আমি থাকবো কি করে? তুমি কোনে যাচ্ছাও? তোমার সমস্যাটা কি? তুমি আমার সাথে শেয়ার করো, আগের মতো শেয়ার করো। আর তোমার বৌমা যদি কিছু বলে থাকে তা আমার সাথে বলো।
তুই তোদের মতো থাক, আমার এই কষ্টের ভাগ কেউ নেবে না, কষ্টের ভাগ কেউ নেবে না।
এই যে আর এক ঝামেলায় পড়লাম। মা মরে যাওয়ার পরে মনে করলাম আব্বা ডানে একটু শান্তিতে বসবাস করবো। আরে বাবা, তুমি থামবা তো। বসির, আরাফাত, শাকের আলী এরা কি কোনো খানার জন্য আবার নতুন করে চাপ টাপ দিচ্ছে নাকি? সকালে ওরা তিনি ভাই আমার কাছে আসিল, আসি আমার খুব চাপ দিলে যে খানা দিতেই হবে। ওই মাওলানা চাচা কি বলেছে ওইটা ওরা শুনবে না। ওরা মনে হয় কোন জায়গায় আমার কি শুনেছে, শুনে এখন ওদের কথা যে খানা দিতেই হবে। এখন এই নিয়ে তুমি আবার চিন্তা পড়ে গেলে না তো?
আবার খানার জন্য ব্যস্ত হয়ে গেছে কেন? সেদিনকে যে বললো সহি শুদ্ধভাবে কোরআন শরীফ পড়া শিখবে, এদের আবার খানা দেওয়ার এই মাথায় পোকা ঢোকলে কিনা?
ওরা বললো কি যে খানাও দেবে আবার ওই কুরআন শরীফও শিখবে।
হায় রে দুনিয়া, তোরা এখন এই সমস্ত নিয়েই থাক, যে চলে গেছে তোরা তার নিয়ে খানা দিবি, কি করবি সেই সব নিয়ে ব্যস্ত। আমি যে একটা মানুষ, আমি কি করে বাকি জীবনটা কাটাবো সেদিকে তোকে কোনো চিন্তা ভাবনা নেই, আমার চিন্তা তোকে করা লাগবে না। আরে আমি ব্যথা জানাবো মরমিয়া, তুমি চলে গেলে দরদিয়া আমার কোথা পাবো, আরে আমি ব্যথা জানাবো। কে বলো আর শুনবে গান, জড়িয়ে দেবে আমারে প্রাণ, শিউলি ফুলের মালা গেথে।
এই চৌধুরী, তুমি এই কি গান গাচ্ছ এখন বুড়ো বয়সে? হ্যাঁ,
কলেজ জীবনে নবীন বরণ অনুষ্ঠানে ভরা মজলিসে এই গানটা আমি গাইলাম, বুঝছো? আর এই গানটা গাইয়ে আমি প্রথম পুরস্কার পাইলাম। আর শেষ জীবনে এসে সেই গানটাই আমার সাথী হয়ে গেল।
আরে তা মানসি শুনলে তোমার বলবেন কি? তুমি
বাকি জীবনটা তো আমার বেঁচে থাকতে হবে।
তো আল্লাহ যতদিন হায়াত দেয় থাকতে হবে।
হ্যাঁ, তাই মানসি কি বললো না বললো ওই চিন্তা করলে তো আমার চলছে না। বউ মেরে গেছে আজ এক মাস না, মনে হলো যেন আমি এক যুগ পার করেছি। আমার মনে যে কি কষ্ট, এই কষ্ট কি মানুষ বুঝবে না মানুষ বললে বোঝানো যাবে? তোমার সামনে কথা দিলে যে খানা করার দরকার নেই, করবে না, কোরআন শরীফ শেখবে। এখন ওকে কি বলতেছে, খানাও দেবে কোরআন শরীফ পড়াও শেখ। আরে যে মানুষটা মরে গেছে ও তার নিয়ে এত মাতামাতি করতেছে কেন? আমি যে একটা ব্যক্তি বাইচে আছি, আমার জীবনটা কি করে চলবে, সামনে কিভাবে আমি দিন কাটাবো, একাকিত্ব জীবন এভাবে চলে? আমার এখন যেভাবে দিনকাল যাচ্ছে, এই গান ছাড়া তুমি কি গান গাতে বলতেছো বলো তুমি?
বুড়ো বয়সে সব গান ফান বাদ দাও, চলো বাজারের দিক চলো, একটু চা বিস্কুট খাই গে, ওঠো।
কোথায় হারিয়ে গেলে তুমি?
দাদা
চাচা, আমরা তিন ভাই সিদ্ধান্ত নিয়েছি যে আমরা চার ভাই সহি শুদ্ধভাবে কোরআন মাজিদ তেলাওয়াত শিখবো এবং খানাও দেব।
হ্যাঁ,
আপনি এটা দ্বিমত করেন না।
বুঝলে মালানা, বুঝলে তো, আমার বাদে ওকে সিদ্ধান্ত হয়ে গেছে।
তোমার সাথে তো আমরা আলাপ আলোচনা করবই, তারপরে না সিদ্ধান্ত নেব। মূলত সিদ্ধান্ত তো তুমিই দিবা। জাস্ট এখন চাচা তোমার সাথে দেখা হয়ে গেল, তাই বিষয়টা বলে ফেললাম।
যে লোকটা মরে গেছে তার নিয়ে মাতামাতি শুরু করেছে। সে কি করে পরকালে বেহেশতে যাবে সেই চিন্তায় ব্যস্ত। আমি যে একটা জলজ্যান্ত মানুষ বেঁচে আছি, আমার জীবনটা কিভাবে সুখী শান্তিতে কাটাবো সে চিন্তা কারোর মাথায় আছে? তুমি দেখিস তো গান কি আর এমনি আসে রে ভাই?
আচ্ছা তুমি এরকম করতেছো কেন? তোমার কি কোনোদিন ফেলেছি আমরা? আমরা চাচ্ছি ওই পাশে মাও ভালো থাক আর এই পাশে তুমিও ভালো থাকো। তুমি এরকম করলে হবে?
তারা তোমার চিন্তাও করতেছে, ওপাশে তার মা সুখের চিন্তাও করতেছে।
আমার দুঃখ কি ওরা বুঝলো? সেরকম কোনো ইঙ্গিত তোদের মধ্যে আছে? তোর মা কিভাবে বেহেশতে যাবে সে চিন্তা কর, আর আমি চললাম, আমার চিন্তা তোকে করা লাগবে না। চলো মালানা, চলো।
তুমি?
আব্বা যে একদিনই পরিবর্তন হয়ে গেছে, কথাবার্তায় যে ভিন্ন সুর, কি বলতে চাচ্ছে আসলে, না কি বোঝাতে চাচ্ছে?
আজ কেন আমায় সোহাগ মাখা ডাক ডাকো না, আজ কেন আমায় সোহাগ মাখা ডাক ডাকো না।